Bangladesh India সিরিজের প্রথম টি টোয়েন্টি টস জিতে অনভিজ্ঞ বাংলাদেশের বিপক্ষে অনভিজ্ঞ ভারত। একশো সাতাশ রানেই প্যাকেট বাংলাদেশ দল। অভিষিক্ত পারভেজ হোসেন ইমন করেন নয় বলে আট রান, লিটন দাস করেন দুই বলে চার রান। দুই ওপেনারকে ফিরিয়েছেন আর্শদীপ সিং। পঁচিশ বলে সাতাশ রান করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চোদ্দ বলে বারো রান করেন তাওহিদ হৃদয়। সর্বোচ্চ বত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন মেহেদী হাসান মিরাজ। প্রত্যাবর্তনের দিনে বাকি ব্যাটারদের ব্যর্থতায় এটাই বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। এরপরে আর কোনো ব্যাটসম্যানই প্রতিরোধ করতে পারেনি। এক পাশে দাঁড়িয়েছিল মেহেদী হাসান মিরাজ, আরেক পাশ থেকে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, রিশাদ হোসেনরা ব্যর্থ। ভালো করতে পারেননি জাকির আলীও। একশো সাতাশ রানেই প্যাকেট হয়ে যায় বাংলাদেশ দল। যেই মাঠে ব্যর্থ বাংলাদেশি ব্যাটসম্যানরা, সেই মাঠেই এগারো ওভারেই একশো সাতাশ রানের টার্গেট পূরণ করে ভারতীয়রা। জবাবটা শুরু হয় স্যামসন ও অভিষেকের ব্যাট দিয়ে। বাংলাদেশি বলারদেরকে যেন মনে করছে টি টেনের বলার। সাত বলে পনেরো রান করে দুর্ভাগ্যজনক রান আউট না হলে হয়তো ম্যাচ শেষ করেই আসতেন অভিষেক শর্মা। তবে পঁচিশ রান করেন স্যামসন। হার্দিকের উনচল্লিশ রান ক্যামিওতেই এগারো ওভার তিন বলে ম্যাচ জিতে যায় ভারত। সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ভারত।